এখানে আঙ্গুল দিয়ে বা হাত দিয়ে কোনো চাপাচাপি করবো না, ঠাসাঠাসি করবো না। এই যে তুলাটা এখন আমি পুশ করব। মার্কার পেন দিয়ে আজকে ডেট এবং জাতের নাম, আমি কোন জাতটা দিয়েছি এখানে সেই জাতের নাম এবং ডেট হবে। ধরেন PO2, আজকে ডেট কত?
11 12।
11 12 12 24।
11 12। এটার কাজ শেষ। এটা এখন যাবে কই? গ্রোথ চেম্বারে অথবা ইনকিউবেশন রুমে যাবে। ওখানে রেস্টে থাকবে। এখানে রেস্টে থাকবে প্রায় 25 থেকে 30 দিন। এই 25 থেকে 30 দিন এটা ধরে নাড়াচাড়াও করা যাবে না, পানিও দিতে হবে না, স্থিরভাবে সে এখানে রেস্টে থাকবে 25 থেকে 30 দিন। এই 25 থেকে 30 দিনের মধ্যে সে এরকম মাইসিলিয়াম গ্রো করবে। ঠিক আছে, এক মিনিট। এটাকে মাইসিলিয়াম বলে, ছত্রাক। ঠিক আছে, এটা কত তারিখে বীজ দেওয়া হয়েছে,
24/11।
কতদিন হয়েছে?
24/11, এক মাস হয় নাই।
17 দিন, 17 দিন।
এই তো 16-17 দিন হয়েছে। এই 16-17 দিনের মধ্যে দেখছেন কতখানি নামছে।
অর্ধেক।
পুরোটা হয়ে যাবে না,
হ্যাঁ, যখন 25 থেকে 30 দিন হবে তখন এটা একেবারে উপর থেকে শুরু করে এই তলা পর্যন্ত একবার মাইসিলিয়ামের পুরোটাই কাভার হয়ে যাবে।
পুরো হয়ে যাবে।
এখন বুঝতে পারছেন?
এই রুমটা
এটা নর্মাল, যে কোনো রুম হইলেই হবে।
নর্মাল যে কোনো রুম,
এখন তো আবহাওয়া অনুকূলে আছে।
আবহাওয়া টেম্পারেচার
অন্ধকার হলে
টেম্পারেচার এই ওয়েস্টার্ন মাশরুমের জন্য 28 থেকে 32 এর মধ্যে সে মাইসিলিয়াম গ্রো করতে পারবে। এর অতিরিক্ত হয়ে গেলে আর পারবে না,
কম
তখন আপনি একটু হিউমিডিটি একটু বাড়াইতে হবে। ঠিক আছে।
আর
আর কে জানি বলছিল যে এই 5 ঘন্টার মধ্যে ড্রামে পানি শুকিয়ে যাবে কিনা।
পানি শেষ, পানি কি অবস্থা?
এখানে ওই যে 5 ইঞ্চি পানি আমি দিছি, এই 5 ইঞ্চি পানির মাত্র 3 ইঞ্চি পানি খরচ হবে, আরো 2 ইঞ্চি পানি থেকে যাবে এখানে।
আপনার।
কীভাবে আমরা আমাদের মা বোনেরা যখন ভাত রান্না করে, যখন ভাতটা বলক আসে, বলক আসার আগ দিয়ে তখন ওই যে ডাকনা দিয়ে রাখে না, ওই ডাকনাটা উঠে দেখবেন ওই যে অপর পিছে বিন্দু বিন্দু পরিমাণ পানি জমা হয়েছে। ওই পানিটা কিন্তু ওই বিন্দু থেকে বড় আকারে ফোঁটা পরিণত হয়ে নিচেই পড়ে যায়। এখন বুঝতে পারছেন?
বাষ্পটা তো বাইরে যেতে পারে না, অলরেডি তো আটকা থাকে, এই জন্য আর 2 ইঞ্চি 3 ইঞ্চি।
বাইরে পারে না। হ্যাঁ, ঠিক এখানে।